তো বন্ধুরা, টাকাটা চলে যাবে এখনই। আর আছে আমাদের সাথে কিউট গার্ল।
হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার Duke three ninety gen three কেনার একটা ভ্লগ ছিল, সেটা ক্রপ হয়ে গেছিলো কোনো কারণ। যাই হোক, তো কিছু ফুটেজ রিকভারি করতে পেরেছি, সেই ভিডিওটাই আমি দিয়েছি, তো তোমরা অবশ্যই দেখে নাও।
বন্ধুরা, এখন আছি আমরা নৈহাটি স্টেশনে। তো এখান থেকে এবার যাব, মানে যাচ্ছি নৈহাটি কেটিএম শোরুমে। আর আছে আমাদের সাথে কিউট গার্ল। আজকের ওয়েদারটা দেখো, উফ কি সুন্দর। আর এটা কিউট গার্লের ফোন থেকেই শ্যুট হচ্ছে ভিডিওটা।
কি রোদ!
এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে তারপরে কেটিএম শোরুমে যাব। আর খুব টায়ার্ড হয়ে গেছি, অনেক কাজ ছিল সকাল থেকে, সেগুলো মিটালাম, তারপরে এখন বেরিয়েছি। এখন ওই সাড়ে চারটে পাঁচটা বাজে।
টোটো স্ট্যান্ড কই?
হ্যাঁ, সামনেই তো এইটা।
কই টোটো স্ট্যান্ড?
তো চলো টোটোতে বসলাম, না ওদিকে এখন যাবো। খুব ক্লান্ত আজকে আমরা। চলো বন্ধুরা, একেবারে ডাইরেক্ট কেটিএম শোরুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে আসলাম বাইকের শোরুমে, আর এখানটায় এখন সিগনেচারটা করতে হবে। তো চলো ডাইরেক্ট সিগনেচার করে তোমাদের সাথে কথা বলছি।
এটা করেই দিতে হবে। দেখো, এর জন্য আমি প্রথম থেকেই বলছি,
ফাইনালি ফাইনালি ড্রিম বাইক নিচ্ছ, কেমন লাগছে?
খুব লজ্জা লাগছে, মানে এতগুলো লোকের মধ্যে কথা বলতে লজ্জা লাগছে, এমনি খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড। তো বন্ধুরা, টাকাটা চলে যাবে এখনই, ঠিক আছে? আর আমার ড্রিম কাম ট্রু। চলো তো বন্ধুরা, ডিউক ফাইনালি নিলাম। Thank you.
দেখো, duke থ্রি নাইনটি নিচ্ছ, ভালো কথা, পাওয়ারফুল বাইক, কিন্তু ফিফটি স্পিডের বেশি চালাতে
কি বললো গাইস, পঞ্চাশ নাকি
হ্যাঁ, ফিফটিতেই চালাতে হবে।
দুশো? দুশো। এখন গাড়িটা টেস্ট ড্রাইভের জন্য রেডি হচ্ছে, তারপর টেস্ট ড্রাইভটা করে বেরিয়ে যাব। সকাল দিয়ে এখনো পর্যন্ত কিছু খাইনি, এ খেয়ে এসছে,
আমি খেয়ে এসেছি।
দেখলে স্বীকার করলো।
আমি না।
তো বন্ধুরা, এখন টেস্ট ড্রাইভ করবো বলে দাঁড়িয়ে আছি, গাড়িটা রেডি হচ্ছিল। অ্যাকচুয়ালি এখন সিস্টেম করে দিয়েছে কি যে নাম্বার প্লেট না হলে গাড়ি ডেলিভারি নিতে পারবো না, তো তার জন্যে আর কি আজকে নিতে পারবো না, টেস্ট ড্রাইভ করে চলে যাবো। আর কিছু খাইনি এখনো, খেতে খেতে যেতে হবে, তারপর বেরিয়ে যাবো এখান থেকে। তো এরপরে আসছে ধামাকেদার ব্লগ, গাইস সবাই সাবস্ক্রাইব করো। বন্ধুরা, টেস্ট ড্রাইভটা তাহলে করেই আসি। সাউন্ডটা মানে পুরো সুপার বাইকের মতো, যে সেলফ মারলে যেরকম হয় না ওরকম লাগছে।
যাই হোক বন্ধুরা, সে সকালে বেরিয়েছি আর তারপরে খাওয়া হয়নি, তো তার জন্য আর কি বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো এদিকে দিয়া খাচ্ছে আর এদিকে আমি খাচ্ছি। তো খেয়ে দিয়ে এখন কিন্তু এই যে ভিডিওটা শ্যুট হয়েছে এটা কিন্তু দুদিন পর। তো এখন টোটোয় করে যাচ্ছি আমরা শোরুমে বাইক ডেলিভারি আনতে।
এটা এটা
তো গাইস এখন আমি কেটিএম এর শোরুমে রয়েছি, ঠিক আছে। আর অনেকক্ষণ হয়েছে এসছি, প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আর এখানটায় কিউট গার্ল বসে আছে, বোর হয়ে যাচ্ছে, আমিও বোর হচ্ছি, কারণ এখনও পর্যন্ত গাড়ির ওই কাগজপত্র কি বলে ওগুলো এখনও রেডি হয়নি, প্লাস গাড়িটাও এখনও রেডি হয়নি। তো চলো দেখি কতক্ষণ লাগে।
তো যাই হোক বন্ধুরা, এখানটায় দাদা আমাকে বুঝিয়ে দিচ্ছে কোনটা ইন্স্যুরেন্স, কি ইন্স্যুরেন্স, কি পেপার এইসব। আর এখানটায় দেখো আমি এখন সিগনেচার করছি, তো সিগনেচার করা হয়ে গেল, এবার আমি দিয়ে দিলাম। আর একটু নয়েজ আসতে পারে ভয়েসে, তার কারণ হচ্ছে কি আমি বাইরে দাঁড়িয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আর কি ভয়েস দিচ্ছি। আর এখানটায় দেখতেই পাচ্ছ কেকটা নিয়ে চলে এসেছে দাদারা, কেকটা খুব সুন্দর ছিল টেস্ট। আর এখানটায় আমি কেক কাটছি, কেক কাটিয়ে এই দিয়াকে খাওয়ালাম। মানে প্রথম বলছিলাম যে বাইকটা থাকলে বাইকটাকে খাওয়াতাম, বাট বাইক নেই তাই দিয়াকে খাওয়াচ্ছি।
কাট কাট কেকটা খাবো, কাট।
তুই আবার শুরু করেছিস, সব জায়গায় এসে এরকম করিস। দেখো অবস্থাটা দেখো, কি ভাববে ওরা।
তো গাইস এখন আমরা বাইকটা নিয়ে নিয়েছি ডেলিভারি, ওখানটায় সব কিছু মিটিয়ে নিয়েছি। আর আবার ওপরে যেতে হবে? আচ্ছা চলো যাচ্ছি। এই দেখো লুকটা কিছুটা এরকম আছে, ও কি সুন্দর। কি কভার তো? হ্যাঁ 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 ওটার জন্য। এই তো, হ্যাঁ এখানটায় কি কভার আছে।
তো দেখো এখানটায় মন্দিরে চলে এসেছি, কিন্তু এটা দিনের দিন না, প্রায় চার দিন মতো পরে এসেছিলাম। তার কারণ হচ্ছে একটু প্রবলেম চলছিল কি ওয়েদার মানে ঠিকঠাক ছিল না, বৃষ্টি পড়ছিল এর জন্যে। তো এখানটায় নারকেল ফাটাচ্ছে, আর এখানে দুই চাকাতেই জল দিয়ে দিলাম। দেন জল দেওয়ার পরে এখানটায় ঠাকুরমশাই পুজো দিচ্ছে, তোমরা দেখো। আর তারপরে ঠাকুরমশাই বললো যে গাড়িটা স্টার্ট করতে, দেন স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পরে এখানটায় দেখো পুজো দিচ্ছে। তারপর পুজো দেওয়া কমপ্লিট হলো, দেন আমরা বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।